শুধুমাত্র মাছের লেজ দিয়ে এমন একটি রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব, যেটা হয়তোবা আপনারা অনেকেই করেননি। বেশিরভাগ মানুষ মাছের লেজ খেতে পছন্দ করেন না, তবে আমার আজকের রেসিপিটা যদি দেখে রাখেন তাহলে আপনারা মাছের লেজ জমিয়ে রাখবেন শুধুমাত্র এই রেসিপিটি করার জন্য। আমি আজকে 4 পিস মাছের লেজ নিয়েছি, সাথে নিয়েছি একটি আলু। লেজগুলোকে খুব ভালো করে কয়েকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর আলুটাকেও চামড়া ছিলে 4 ফালি করে নিয়েছি। সাথে দিয়েছি লবণ এবং পরিমাণ মতো পানি, অল্প করে পানি দিয়েছি। এবার এগুলোকে সুন্দরভাবে সিদ্ধ করে নেব। এখানে আর এক্সট্রা কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আলু এবং মাছ সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এগুলোকে একটা বাটিতে নিয়ে নিলাম। এগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পর মাছের কাঁটা সুন্দরভাবে বেছে নেব, সেই সাথে আলুটাকেও সুন্দরভাবে ম্যাশ করে নেব। একটু ভালো করে কাঁটাটা বেছে নিতে হবে যেন কোনো ধরনের কাঁটাই অবশিষ্ট না থাকে। আমরা যেহেতু মাছে ভাতে বাঙালি, তাই আমরা সবাই মোটামুটি মাছ খেতে বেশ পছন্দ করি। তবে লেজে যেহেতু কাঁটার পরিমাণটা বেশি থাকে, তাই বেশিরভাগ মানুষ মাছের লেজটা খেতে পছন্দ করে না। তবে আপনারা যদি লেজ দিয়ে এরকম একটি রেসিপি বা এরকম একটি কাবাব তৈরি করে ফেলেন তাহলে অবশ্যই সবাই খুব পছন্দ করে খাবে। আর তাছাড়া এই মাছের কাবাবটা ছোট বড় সবাই খুবই পছন্দ করে। মাছের কাঁটাগুলো খুব ভালোভাবে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম ফ্রেশ ধনিয়া পাতা প্রায় 1 মুঠের মতো, আরও দিয়ে দিলাম ভাজা পেঁয়াজ, সাথে দিয়ে দিলাম একটা শুকনো মরিচ এবং কাঁচা মরিচ, সাথে দিয়ে দিলাম এখন হাফ চামচ আদা কুচি এবং দিয়ে দিলাম হাফ চামচ রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। যদি পরে প্রয়োজন হয় আবার দিয়ে দিব। হাফ চামচের একটু কম দিয়েছি হলুদ গুঁড়া, হাফ চামচ দিয়েছি টালা জিরা গুঁড়া। যে কোনো কাবাবে চিনি দিলে একটু খেতে বেশি ভালো লাগে, তাই এখানে আমি হাফ চামচ দিয়েছি চিনি। আর দিয়ে দিলাম এখানে প্রায় 3 টেবিল চামচ ব্রেড ক্রামস। যদি প্রয়োজন মনে হয় তখন আমি আরেকটু বাড়িয়ে দিতে পারবো। এখন সবগুলোকে খুব ভালো করে মেখে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে একটা ডিমও ব্যবহার করতে পারেন, তবে আমি আর আজকে ডিম ব্যবহার করছি না। খুবই ভালো করে সবগুলো মেখে নেওয়ার পর আমি হাতে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিয়েছি, যাতে করে কাবাবের শেপটা দিতে সুবিধা হয়। এরপর আমি মাঝারি সাইজের বেশ কিছু কাবাব বানিয়ে নিচ্ছি। কাবাব বানানোর সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে করে কাবাবের গায়ে কোনো ধরনের ফাটল না থাকে। আমি কাবাবের শেপ দিয়েছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে এগুলোকে বানিয়ে নিতে পারেন। আমার বাচ্চারা মাছ খেতে পছন্দ করে না, তবে এইগুলো বানিয়ে দেওয়ার পর তারা ভীষণ পছন্দ করেছে এবং বলতে পারেন একবারে কাড়াকাড়ি করে খেয়ে নিয়েছে। এগুলো কাবাব এদিকে বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই পর্যায়ে এভাবে প্লেটে যেভাবে ছড়িয়ে রেখেছি এভাবে ডিপ ফ্রিজে 2 ঘন্টার জন্য রেখে দিতে পারেন। তারপর যখন শক্ত হয়ে যাবে একটা জিপলক ব্যাগে ভরে এটাকে সংরক্ষণ করতে পারবেন। যখন প্রয়োজন তখন নামিয়ে এটাকে ভেজে নিলে হবে। চাইলে বাচ্চাদের টিফিনও দেওয়া যেতে পারে। ফ্রোজেন করছি না, সবগুলোকে ভেজে নিচ্ছি। সেই জন্য একটা প্যানে ভালো করে তেল গরম করে নিয়ে মিডিয়াম আঁচে এবার এই কাবাবগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। যেহেতু মাছ আলু সব কিছু আগে থেকে সিদ্ধ করা, তাই এগুলো ভাজা হতে একদমই সময় লাগবে না। তবে আপনারা চাইলে একদম অল্প তেলেও এটাকে শ্যালো ফ্রাই করে নিতে পারেন, সেক্ষেত্রেও এই কাবাবটা খেতে খুবই মজা হয়। কাবাবে আমি সাধারণত যে কালারটা পছন্দ করি সে কালারটাই চলে এসেছে। এগুলোকে আমি সুন্দরভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একটা অনুরোধ থাকবে, যখন আপনারা এই কাবাবটি তৈরি করবেন চেষ্টা করবেন একটু বেশি করে তৈরি করার জন্য, কারণ এই কাবাবটা এত বেশি মজা যে আপনি হয়তো বা ভাগেও পাবেন না। আমার তো এত ভালো লেগেছিল যে মন চাচ্ছিল সবগুলো একাই খেয়ে নিই, কারোর সাথে আর শেয়ার না করি। বাই the way, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।